হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা Tk999 ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে ডিপোজিট করবেন ও কিভাবে সঠিক নিয়মে টাকা উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এবং লগ ইন। আপনাদের যদি আগে থেকে Tk999 অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক দিয়ে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন এবং Tk999 যদি আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশনে একটা ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। দেন আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর প্রথমে দিবেন আপনারা নাম্বার, তারপর দিবেন একটি পাসওয়ার্ড। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে কেউ আপনাদের অ্যাকাউন্টটি হ্যাক করতে না পারে। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ডতেও সেই পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে এখানে একটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনার অ্যাকাউন্টে কিছু কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আপনি চলে আসবেন মেম্বারে। মেম্বারে একটা ক্লিক দিবেন। তো মেম্বারে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কন্ট্রাক্টর, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে আরও একটি পেজ ওপেন হবে। এই পেজে আপনাদের যা করতে হবে তা সম্পূর্ণ আমি দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে 0%, এইখানে আপনাদেরকে 100% করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের ডিপোজিট করলে টাকা আসতে পারে নাও আসতে পারে। তো কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমটা ফিল আপ করার জন্য এখানে একটা ক্লিক দিবেন। দেন আমি ক্লিক দিয়ে দিচ্ছি। তো ক্লিক দেওয়ার পর প্রথমে দিবেন নাম, অবশ্যই সবগুলা ছোট হাতের অক্ষর দেবেন। দেন আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। তারপরে দিবেন একটা ইমেল অ্যাড্রেস, আপনার ফোনে থাকা একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। দেন আমি আমার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। তো ইমেল অ্যাড্রেসটা বসানোর পর তারপরে দিবেন আপনার ফুল নেম। দেন আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। নামটা বসানোর পর তারপর নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেন আমি বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখন নিচে দেখতে পাচ্ছেন এই যে দুইটা অপশন, এই দুইটা অপশনে কিন্তু অনেকেরই ডাউট থাকে যে এইখানে কি বসাবো। এইখানে আপনাদের কোনো কাজ করতে হবে না। তো সরাসরি আপনারা নিচে চলে যাবেন, নিচে দেখতে পারবেন সাবমিটে ক্লিক দেবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পর এই অপশনটা কিন্তু পূরণ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক কিন্তু চলে এসেছে, আর উপরেও দেখতে পাচ্ছেন 80% কিন্তু হয়ে গেছে। তো এখন আপনাদের যেটা করতে হবে, তার নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এইখানে একটা ক্লিক দিবেন। এইখানে আপনাদের একটা ওয়ালেট অ্যাড করতে হবে। এই ওয়ালেটটা হচ্ছে আপনারা যে টাকাটা উইথড্র নেবেন সেই অ্যাকাউন্টটা এখানে বসাতে হবে। তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। তো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর ই ওয়ালেট এইখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ, আপনারা কিসের মাধ্যমে টাকা উইথড্র নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু নগদে নিব সেহেতু আমি নগদটা সিলেক্ট করে রাখছি। সিলেক্ট করার পর এখানে দিবেন আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বার, তারপর দিবেন একটা পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি এই অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র নেবেন তখন এই পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ডটা বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। দেন আমি ফর্মটা পূরণ করে দিচ্ছি। তো ফর্মটা পূরণ করার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে একটা ক্লিক দিবেন। আর অবশ্যই পাসওয়ার্ডগুলো মনে রাখবেন, পাসওয়ার্ড যদি আপনাদের মনে না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা উইথড্র করতে পারবেন না। তো সাবমিটে একটা ক্লিক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো তারপর বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 100% কমপ্লিট ওকে হয়ে গেছে। তো এখানে আমাদের কাম শেষ। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে টাকা ইনকাম করবেন। তো টাকা ইনকাম করার জন্য আপনাদেরকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এখানে একটা ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ, আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আর নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু সর্বনিম্ন ডিপোজিট 100 টাকা এবং সর্বোচ্চ ডিপোজিট 25,000 টাকা। তো আপনারা কত টাকা ডিপোজিট করবেন সেটা এখানে বসিয়ে দিবেন। দেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য 200 টাকা বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে একটা ক্লিক দিবেন, তারপর গোতে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর তারা যে নাম্বারটা দিবে সেই নাম্বারটা এখানে চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের নগদ বা বিকাশে, আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেইখানে চলে যাবেন। চলে যাওয়ার পর তাদের অ্যাকাউন্টে টাকাটা ক্যাশ আউট করে দেবেন। ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে নিচে দেখতে পারবেন সাবমিট বা নিশ্চিত, এখানে একটা ক্লিক দিবেন, তাহলে আপনাদের টাকা 1 থেকে 2 মিনিটের ভেতরে অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে টাকা উইথড্র করবেন। উইথড্র করার জন্য চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর উপরে দেখতে পাচ্ছেন উইথড্র, এখানে একটা ক্লিক দিবেন। দেন আমি ক্লিক দিয়ে দিচ্ছি। তো ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর প্রথমে দিবেন আপনারা অ্যামাউন্ট, কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর নিচে দিবেন পাসওয়ার্ড। ওয়ালেট অ্যাড করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে তারপর নিচে দেখতে পারবেন সাবমিট, সাবমিটে একটা ক্লিক দিবেন, তাহলে আপনাদের টাকা কিন্তু উইথড্র করা হয়ে যাবে। আর উইথড্র দেওয়ার 2 থেকে 3 মিনিটের ভেতরে আপনাদের পেমেন্টটা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই সাইটে আপনাদের টাকা ডিপোজিট করা ঠিক হবে কি না। তো আপনারা যারা এইসব খেলা বুঝেন বা এইসব বিষয়ে অভিজ্ঞতা আছে তারা চাইলে ডিপোজিট করে খেলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন।